আসসালামু আলাইকুম। এই হলো বাবুল সাহেবের পুকুর, অনেক বড় পুকুর, লাস্ট পর্যন্ত। ওই দেখেন, দেখছেন? এখন আর আগের মতো নাই। বাবুল সাহেব থাকলে তো আর একটু সুন্দর রাখতেন। ওনার ঘাটের মধ্যে যে হাঁসের মতো যে নৌকাটা, সেটা মানে বিকল হয়ে আছে আর কি। পাশে আড়িয়াল বিল। আর ওনার পুকুরটা অনেক বড় পুকুর, এই পুকুর ঘাট।